এই হলো মাউন্টেন ভিউ আর অ্যাটাচ এই হলো রুম, মাত্র 499 টাকায় 3 বেলায় আনলিমিটেড থাকা খাওয়া দিয়ে উপরোক্তি পাওনা, ফ্রি ওয়াইফাই। আর ম্যাল রোডের থেকে 5 মিনিটের ডিস্টেন্সে এরকম রুম,
আপনি এখান থেকে দেখতে পাবেন ম্যাল রোড।
ম্যাল রোড এখানে দেখাও যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। স্যার এখানকার ওয়াশরুমটাও চলো দেখে নিই। এই হলো ওয়াশরুমের কন্ডিশনটা তো বেশ ভালোই আছে। গিজার আছে, গিজার কি নামেই আছে নাকি চলে?
না না চলে 100% এখনো বলে দিচ্ছি, যেটা বলি আমরা সেটা করি।
বাহ বাহ। তো এই পেয়ে গেছি পাহাড়ি থালি, একদম দুপুরের লাঞ্চ আনলিমিটেড, যার মধ্যে এখানে মুসুরির ডাল করেছে, আলু সোয়াবিনের সবজি আছে, চিকেন কষা দিয়েছে, আর এখানে আলু ভাজা আছে আর সাদা ভাত। পুরোটাই তোমরা আনলিমিটেড পাবে মাংস বাদে। তো প্রথমে আলু সোয়াবিনের সবজিটা দিয়ে টেস্ট করবে, একদম দারুণ লাগছে, একদম ঘরোয়া খাবারের স্বাদ। মুসুরির ডাল এই চলে গেল, আর এর সঙ্গে হচ্ছে আলু ভাজা। এর থেকে ভালো কম্বিনেশন আর হতে পারে না। এর সঙ্গে হচ্ছে আমের আচার, খাট্টা মিঠা চিকেন কারি, সেরকম ঝাল না, সমস্ত মানুষই খেতে পারবে। আর এর সঙ্গে হলো চিকেন, জাস্ট মুখে দিলাম আর খুলে গেল, একদম ফ্রেশ চিকেন ইউজ করেছে। ভাত শেষ হয়ে গেছে, শুনলাম না কিনা আনলিমিটেড দেওয়া হচ্ছে, পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাও তাহলে। আর দুপুরের খাওয়া দাওয়া তো, তাই তো?
হ্যাঁ,
কেমন টেস্ট খাবারের বন্ধু? ভালো। বাহ। গেলাম ভাত, দাদা কত মতন দিচ্ছেও। এই হলো রাতের দার্জিলিং, একবারে পুরো পাহাড়ের মধ্যে টিম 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 করা লাইট। এটা দেখতে দেখতে একদম উইন্ডো থেকে কফিটা এনজয় করি, আবার তারপরে রাতে ডিনার নিয়ে আমরা ব্যাক করছি। রাতে ডিনার আমি পেয়ে গেছি, যার মধ্যে প্রথমে এখানে করেছে ডাল, মুসুরির ডাল হয়েছে, তারপরে এখানে ডিমের কারি করেছে, এরপর আছে এখানে পাঁপড়, আমি দুটো নিয়েছি। তারপর এখানে সবজি হয়েছে, ডালের বড়া দিয়ে আলু দিয়ে সবজি হয়েছে। এই হলো লঙ্কার আচার আর লঙ্কা পেঁয়াজ আছে। আর এই হলো সাদা ভাত, একদম গরম গরম খাবারগুলো নিমিষের মধ্যে গরম গরম সার্ভ করছে, কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে খুব। আর ডাল দিয়ে আগে একটু টেস্ট করে দেখবো। পাহাড়ের চালের যে একটা আলাদা স্বাদ সেটা তো পাচ্ছি, আর এর সঙ্গে পাঁপড়। এই হলো বড়ার এক একটা সাইজ, একদম ধরছি পুরো ভেঙে ভেঙে যাচ্ছে। তো দেখবো একটু টেস্ট করে। একদম ঘরোয়াভাবে করা, সেরকম স্পাইসি না, যেরকম হওয়া উচিত সেরকমই। আর এই ডালের তরকারিটা বেশ ভালোই হয়েছে, তার থেকে একটু চেয়ে মুসুরির ডালের হচ্ছে আর একটু ভাত দিও।
এটা মুসুর ডাল দিয়ে করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, বড়া হ্যাঁ।
এই হলো গরম গরম ভাত দেওয়া হচ্ছে। ডিমের কারি দিয়ে একটু টেস্ট করে দেখি, যে যেরকম হয় নর্মালি ঘরোয়া খাবার সেরকমই, সেরকম স্পাইসি না। আর এই হলো ডিম, তো বেশ ভালোই হলো রাতের ডিনারটা। খাবারটা শেষ করছি, একবারে কালকে সকালে ব্যাক করছি। গুড মর্নিং সবাইকে। আর এই হলো আমাদের উইন্ডো থেকে ভিউটা কিছুটা এই রকম। সকালের দিকে বৃষ্টিও হয়েছিল, এখন কিছুটা ওয়েদার ক্লিয়ার হয়েছে। নিমিষের মধ্যে ক্লিয়ার হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার এরকম মেঘ হচ্ছে, মানে আলাদাই। সকালের জলখাবার পেয়ে গেছি, লুচি দিয়েছে, এরকম এক একটা সাইজ, কালো জিরে দেখা যাচ্ছে। তরকারি আজকে হয়েছে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে, দেখি টেস্ট করে। শুধু শুধু নর্মাল যেরকম হয় সেরকমই পানসাও লাগছে। তো দেখবো তরকারি দিয়ে টেস্ট করতে। তরকারি দিয়ে একদম ভালোই লাগছে খেতে। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। এই লোকেশনটা কি আছে একটু বলে দাও।
ম্যাল রোড এখান থেকে 5 মিনিট লাগবে। ম্যাল রোড থেকে লোকেশন হচ্ছে এসপি বাংলা, এসপি বাংলাতে 2 মিনিট লাগে ম্যাল।
এসপি বাংলার থেকে সামনেই চলে আসতে হবে হোটেল সানরাইজ।
সানরাইজ, সানরাইজ, হ্যাঁ।
বাহ, তাই একবার তোমরা চিনে নাও, এটা হলো দার্জিলিংয়ে। এই দিকে সোজা চলে যাবে ম্যাল রোড, তার থেকে হাঁটা পথ 5 মিনিটের এই হোটেল সানরাইজ। এদিকে এসপি বাংলা ল্যান্ডমার্ক, তার থেকে একটুখানি সোজা হাঁটলেই একদম সোজা পথই পড়বে, সেখানেই হচ্ছে এই হোটেল সানরাইজ। চলে এসেছি আমরা এখন এনজিপি স্টেশনে। আমাদের ট্রিপটা অলরেডি শেষ হয়ে গেছে। এটা দুপুর 12টা থেকে পরের দিন 12টা, ওয়ান ডে ট্রিপ, 3 বেলা থাকা খাওয়া দিয়ে। আমার ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই লাগলো, আর খাবারগুলো ঘরোয়া খাবারের স্বাদ পেলাম। তোমরা যদি আসো অবশ্যই ওখানে যেও, তবে রুমটা সেরকম আহামরি না, কিছু এক্সপেক্ট করে যেও না সেরকম, আর বাজেট ফ্রেন্ডলি। তো ব্লগটা এখানে করলে আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.